নমস্কার। রাত অনেক হয়ে গেল, সারাদিনের অনেক ক্লান্তি, জাস্ট মনে হয় দু তিন মিনিট গুরুত্বপূর্ণ কথা। আমাদের চাকরি চলে গেছে, আমরা বিভিন্নভাবে আন্দোলন লড়ছি, কোর্টের লড়াই লড়ছি, যে যেরকম পারছি, রামকৃষ্ণ পরমহংসদেবের মতো যত মত তত পথ। কিন্তু লড়াইটা সঠিক না হলে তার ফল যে কি হয়, আরজিকরের আন্দোলনের ইতিহাস আমাদের মনে আছে। অত বড় একটা গগনচুম্বী আন্দোলন শেষ, মানে একটা তিলোত্তমার বিচারের যে দাবি, শেষ পর্যন্ত ডাক্তারদের কিছু দাবি দেওয়ার আন্দোলনে পরিণত হয়েছে। কেউ অস্বীকার করতে পারবেন না। আমি এটা বলছি না কি যে ডাক্তাররা চেষ্টা করেনি, চেষ্টা করেছে, কিন্তু কিন্তু সরকার সফল হয়েছে। কোথায় তিলোত্তমা বিচার পেল? সবাই মিলে ঝুলে তিলোত্তমা বিচার পেল না, কিন্তু আমাদের চাকরি চলে গেছে। অনেকে হাতে তালি দিচ্ছে, তাই না? আর আমরা কাঁদছি, রাস্তায় দৌড়াচ্ছি। এই অবস্থায় কার কাছে যাইনি, সবার কাছে গেছি। সুপ্রিম কোর্টে বাইশ লক্ষ ওএমআর পাওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি, আমি মেরে কেটে দশ মিনিট কথা বলবো, মেরে কেটে সাত আট মিনিট। লাইভটা শেয়ার করে দিন সবাই। বাইশ জন আছেন, বাইশ জনই শেয়ার করুন, তেইশ জন আছেন, তেইশ জনই শেয়ার করুন। খুব গুরুত্বপূর্ণ। আমার একার চাকরি গেছে নাকি? কেন দিনের পর দিন, রাতের পর রাত সবার চাকরি গেছে। বুঝতে হবে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আমি কয়েকটি কথা বলছি, দেখুন। বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপির পাওয়ার মামলা, সেই মামলা শুনানি করার জন্য আপ্রাণ চেষ্টা কি করছি কি করছি না, অবশ্যই আরও একটা সোমবার, আগামী সোমবার চাইছি। সবটা আমাদের হাতে নেই, আপনারাও জানেন। আমার মামলা ছাড়া সুপ্রিম কোর্টে সেই অর্থে কারোর মামলা নেই। বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশিত হলে সব অংশের চাকরি চোর ধরা পড়বে, সব যোগ্যের চাকরি বাঁচবে, যোগ্য ওয়েটিংরা চাকরি পাবে, যোগ্য শিক্ষকরা বিদ্যালয়ে ফিরবে, যোগ্য শিক্ষাকর্মী যাদের মুখের খাবার কেড়ে নিয়েছে চোর রাজ্য সরকার, তাদের খাবার ফিরবে, তাদের সম্মান ফিরবে।
তাহলে মামলা উঠছে না কেন? মামলা উঠবে, সত্যের পথে আছি। বৃক্ষণং নামেনং ফলেনং পরিচয়তে। আমরা ছোটবেলায় আমার ঠাকুরদা যখন সংস্কৃত পড়াতো, পাশে বসিয়ে মহাভারত গীতা পড়াতো, তখন বলতো বৃক্ষণং নামেনং ফলেনং পরিচয়তে। বলার প্রয়োজন নেই, ঢাকঢোল পেটানোর প্রয়োজন নেই, নেই নেই। এটা আপনারা জানতে পারবেন। আমি সুমন বিশ্বাস, আপনাদের হতভাগ্য শিক্ষক। আমার চাকরি গেছে, আমি কাঁদবো না কে কাঁদবে? আমি লড়বো না তো কে লড়বে? আপনারা লড়বেন না তো কে লড়বে? কেউ লড়ে দেবে? উপস্থিত থাকবেন অমুক না, আপনার লড়াই নিজের পায়ের দমে লড়ুন। বলতে চাইছি, যাই হোক, আমরা বেআইনি নোটিশ মামলা লড়েছি। এই নোটিশটা কেন বেআইনি বিভিন্ন অংশকে বুঝিয়েছি। সুপ্রিম কোর্টেও এই নোটিশ বাতিল হবে। আর ফর্ম ফিল আপ মানেই পরীক্ষা নয়, এই নোটিশ বাতিল হবে। এই আমার লাইফটা রেখে দিন, আপনারা রেখে দিন। আমি আমরা বলছি, এতদিন ধরে লড়ছি, বেআইনি নোটিশ বাতিল হবেই। ওই নোটিশ বেআইনি, খালি চোখে দেখা যায় বেআইনি। হাইকোর্টের অবজারভেশন কিছুটা শুনলেন না, সুপ্রিম কোর্টে বাতিল হবে। দুটো মামলারই শুনানি হবে। এটা মামলা গেল, মামলা diary number three zero three zero three দু হাজার পঁচিশ, আর একটা হচ্ছে three two four zero eight দু হাজার পঁচিশ। দেখে নেবেন সব। এই মামলায় আমাদের জয় শুধু সময়ের অপেক্ষা। আপনারা আন্দোলনে রাজ্য সরকারকে এমনভাবে চাপ দিন যাতে রাজ্য সরকার বারো তারিখের আগে বলে, স্যার বারো তারিখ কেন হঠাৎ করে বললেন? বললাম, খাতায় লিখে রাখবেন, বারো তারিখের আগে যোগ্য তালিকা নিয়ে ইতিমধ্যেই যে ইন্ডিগো বিমানে যে টিকিট কেটে রেখেছে, সেই টিকিটে বগলে করে ওই লেদারের যে ব্যাগটা নিয়ে যায়, সেই ব্যাগে যোগ্যদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যেন যান। আমরা সেই লড়াইয়ে আছি। আমরা ওয়ান পয়েন্ট ইস্যু, ওয়ানলি কেবল এবং কেবলমাত্র যোগ্যদের চাকরি ফেরানোর যে লড়াই। এখন আমার আমার বাগানের কলা চুরি হয়ে গেছে, চলো এসএসসি আন্দোলনের, এরা যেহেতু বোকা আছে, এদের এরা পীড়িত, এরা দুঃখিত, এরা রাস্তায় নেমেছে, চলো আমার বাড়ির কলা কেন চুরি হবে, জবাব চাই, জবাব দাও। কোনো মানে হয়? ওয়ান পয়েন্ট ইস্যু, এসএসসি দু হাজার ষোলো প্যানেল, তাদেরই কেবলমাত্র চাকরি গেছে। আপনারা লাইভটা শেয়ার করুন, অনুরোধ করছি, শুনুন না একটু। আমি বলছি না পেছনে হাঁটার জন্য বলছি না, শুনুন না একটু, শুনে যান মা, শুনে যান আমার চাকরি হারারা।
শুনে যান, লাইভটা শেয়ার করে দিন সবাই, শুনে যান। আমাদের চাকরি গেছে, আর কারোর চাকরি যায়নি, কারোর চাকরি যায়নি। ওয়ান পয়েন্ট ইস্যু, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের চাকরি হারা আমরা, যোগ্য চাকরি হারা। সুতরাং রামপুরহাটে কি হয়েছে সেটাই আন্দোলনের ইস্যু হবে না। ওয়ান পয়েন্ট ইস্যু, এসএসসি দু হাজার ষোলো প্যানেলে আমাদের চাকরি গেছে, আর কারোর চাকরি যায়নি। সুতরাং এই রবীন্দ্রনগরের স্কুলে কে একজন অযোগ্য মাস্টার ঢুকেছে সেই দাবি নিয়ে আপনি রাস্তায় নামবেন এসএসসি, তাহলে এই আন্দোলন দুর্বল হয়, দুর্বল হবে, হয় হবে। সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে আপনাদের। আমি শুধু বলতে পারি, আমরা রাস্তার লড়াই আছি, বুক চিতিয়ে আছি, বলতে পারি, আসছি আপনাদের মাঝে। আপনারা যদি ভরসা করেন এসকে মাঝি, ফর্ম ফিল আপের বিষয়ে আমরা বলবো, ধৈর্য ধরুন। ওয়ান পয়েন্ট ইস্যু কেবল এবং কেবলমাত্র যোগ্যদের চাকরি ফেরানোর লড়াই, আর কোনো লড়াইয়ে নেই। আজকে যদি তৃণমূল কংগ্রেস বলে কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দেড় লক্ষ কোটি টাকা পাবো, চলো আমাদের আন্দোলনে তোমরা ভিড়ে যাও, যাবেন? নো। কেবল এবং কেবলমাত্র এসএসসির দাবিকে নিয়ে লড়লে আমরা আছি। আমরা আজকের ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়ের সাথে দেখা করেছি, অনেক বিষয়ে আলোচনা হয়েছে। সেক্ষেত্রেও বলি, সবটা বলার প্রয়োজন নেই, আবারও বলি, বৃক্ষনং নামেনং ফলেনং পরিচয়তে। দিনের শেষে মায়েরা বোনেরা, সত্য সত্য হয়, মিথ্যা মিথ্যা হয়। প্রথম দিনটা ভাবুন আর আজকের দিন আপনাদের সুমনবাবু, আপনারা ভাবেন কি না আমাকে নিয়ে? ভাবেন না? নিশ্চয়ই ভাবেন। বুকে হয়তো সাহস পান, পান না কেন? সত্যের পথে আছি। ভিতরটা শেষ হয়ে গেছে, শেষ। লড়তে লড়তে ভিতরটা কালি হয়ে গেছে, কালি কালি। এটা কথার কথা নয়। আসছি, আমরা মাননীয় সভাপতির সাথে দেখা করেছি। আমাদের দুটো মামলা আছে, আপনারা জানেন, আলোচনা সদর্থক হয়েছে। আমরা তার প্রতি কৃতজ্ঞ এই কারণে। দেখুন, কেউ বলে মাস্টার মশাই রাজ্য সভাপতির পায়ে প্রণাম করেছে, আরে কি আহাম্মক! আমরা শিক্ষক, আমরা যোগ্য শিক্ষক। বলছে মাস্টার একজন শিক্ষক নেতার পায়ে হাত দিয়েছে। আমরা শিক্ষক, যোগ্য শিক্ষক, আমরা ছাত্রদের শেখাই বিনয়ী হইতে। তিনি আমার গুরুজন, আমার পিতৃতুল্য। আমি আশীর্বাদ চেয়েছি, কোনো দোষ নেই, ভালো জিনিস শিখতে হবে। এসব আহাম্মকরা বলছে, বলছে পায়ে হাত দিয়েছে একজন শিক্ষক, এতে শিক্ষকের গরিমা কমেনি। আমার মা বাবা শিখিয়েছে গুরুজনদের ভক্তি করো। আমি তো মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়কে এত কিছু বলি, তিনি আমার সামনে আসলে আমি তো তাকে নমস্কার করব, করবই। হ্যাঁ, তিনি আমার গুরুজন, আমার আমার বাবার থেকেও বয়সে বড়। এ বাবা, এটা সৌজন্যতা। আমরা তো বলি শিক্ষকদের সৌজন্যতা, যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের সৌজন্যতা, শালীনতা, ভদ্রতা থাকা দরকার। লড়াই লড়াইয়ের জায়গায় এ এত নিম্ন মানসিকতা, আপনারা যোগ্য শিক্ষক। যাই হোক, আমাদের ওয়ান পয়েন্ট ইস্যুতে লড়ুন। আপনাদের বলছি, আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। One point issue, one point, only one, কেবল এবং কেবলমাত্র যোগ্যদের চাকরি ফেরানোর লড়াই। আমরা ভারতীয় জনতা পার্টিকে বলেছি, আপনারা রাস্তার লড়াইয়ে ঘোষণা করুন, আমরা আছি, আমাদের আন্দোলনে আসুন। আমাদের আন্দোলনে বাঁকুড়ার মাননীয় বিধায়ক নীলাদ্রি শেখর দানা এবং সত্যনারায়ণ অধিকারী তিনি ছিলেন, মনোজ ওরাও বিধানসভায় প্রস্তাব পাশ করেছেন, ধন্যবাদ জানাই। এটাই তো আমাদের দাবিকে নিয়ে যারা রাস্তার লড়াইয়ে থাকবে, চাকরি ফেরানোর জন্য থাকবে, সে যেই হোক, কোনো রাজনৈতিক দলের প্রতি অন্ধ বিরোধিতা আমাদের নেই, আমরা তাদের পেছনে থাকব। কথা দিলাম, আমরা তাদের পেছনে সর্বশক্তি দিয়ে থাকব। আর একটি কথা, আলোচনা সদর্থক, সব বলার প্রয়োজন রাখে না। আপনারাও মনে করেন যে সুমনবাবু সব বলবেন না। আমরা আগামী দশ তারিখ আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পুরুলিয়া চলো। পুরুলিয়া স্টেশন থেকে মিছিল শুরু হবে বেলা বারোটায়। পুরুলিয়া স্টেশন থেকে মিছিল শুরু হবে বেলা বারোটায়, দশই জুলাই। মিছিল যাবে, প্রথমে ডিএম অফিসে ডেপুটেশন হবে, তারপরে ডিআই অফিসে ডেপুটেশন হবে। আমরা নদিয়ায় যাব। সম্ভাব্য আমরা ইতিমধ্যেই বারোই জুলাই আমরা নদিয়ার কৃষ্ণনগর ডিআই এবং ডিএম ডেপুটেশন দিতে পারি, এটা আমাদের আলোচনায় উঠে এসেছে। আমরা ঘোষণা করব, পুলিশের সাথে আমার কথাও চলছে। ইতিমধ্যেই পুরুলিয়ার মাননীয় টাউন পুলিশ, পাড়া পুলিশ স্টেশন, বড় পুলিশ স্টেশন, হুরা এবং ডিএম এবং ডিআই সব দপ্তরে আমার চিঠি পৌঁছে গেছে। বাকি বিষয় আমাকে বলতে বলা হয়নি, আমি বলবো না। আমরা সব সময় শান্তিপূর্ণভাবে কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি না আটকে, কোনো জনজীবন বৃদ্ধ মানুষের পথ না আটকে, কোনো অ্যাম্বুলেন্স না আটকে, আমাদের চাকরি চলে গেছে, আমরা ভুক্তভোগী। আমাদের বলছে তুমি ভাই কেন এখানে আসবে? আমাদের আমাদের সোনার বাংলা, আমাদের চাকরি গেছে, আমরা ভুক্তভোগী, আমাদের লড়াই আমরা লড়ছি।
আপনারা পুরুলিয়ার মানুষ, পুরুলিয়া জেলার মানুষ, সব অংশের চাকরিহারারা, সব অংশের মানুষ, পুরুলিয়ার আপামর বাঙালি, আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করুন। দলীয় রাজনীতি, দলীয় রাজনীতির বাইরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা সবাই পুরুলিয়ার মানুষ, এটাই সময়। আপনারা মিছিলে পা মেলান, কে মিছিল ডেকেছে বড় কথা নয়, এই প্রতিবাদে আপনারা সোচ্চার হবেন আমরা আশা করি। আরেকটি কথা আমার খুব ভালো লেগেছে, অনেক রাজনৈতিক নেতাদের কাছে গেছি, আপনারা কেউ আমাকে বলে বিজেপি, কেউ বলে সিপিএম, কেউ বলে তৃণমূল, যে যেরকম পারে বলে, একটা মানুষ তো একটাই দল করতে পারে। তো যাই হোক, সেরকম রাজনৈতিক দল করলে অন্তত তৃণমূল কংগ্রেসের যে মুখপাত্র আছে উনি হয়তো বলতো। যাক, এটা আমার স্বস্তির বিষয়। আমার একটা জিনিস ভালো লাগলো, আজকের মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয় বললেন যে এই যে সস্তা পাবলিসিটির জন্য যে একটা আন্দোলন চলছে, গিয়ে আমার ঝান্ডা তুলে ধরলাম, এই দেখো, তারা এই জিনিসটা চান না। এটা একটা পরিপক্ক রাজনীতিবিদদের কথা, অত্যন্ত ভালো লেগেছে। বহুদিন পর একজন রাজনৈতিক ব্যক্তির মুখে এমন কথা শুনে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। মাননীয় প্রধানমন্ত্রীজি আসবেন, যদি আসেন যথাসময়ে বলবো, এখন বললাম না। আপনারাও মনে করেন সব কথা আমাকে সরাসরি বলে দিতে হবে। আমি শুধু বলতে চাই, বৃক্ষনং নামে নং ফলে নং পরিচয়তে, আমরা যা বলি আমরা তা করি। এর আগে যা যা বলেছি সেটা করে দেখিয়েছি, করেছি। আর আপনাদের মায়েরা, বোনেরা, আমার ছাত্র যুব, আমার যোগ্য চাকরিহারারা, শিক্ষাকর্মীরা, আপনাদের আমি কথা দিয়ে রাখছি, আমরা ওই দুর্নীতির গলায় পা চালিয়ে দিয়ে যোগ্য তালিকা বার করে ছাড়বো। আপনাদের বলে রাখলাম, আমরা দুর্নীতির গলায় পা চালিয়ে দেব খুব শীঘ্রই। দুর্নীতির গলায় পা চালিয়ে আমরা চাকরির যোগ্য তালিকা নেব, আপনাদের আমরা বলে রাখলাম। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সে আক্রান্ত সিংহের মতো আপনি আমাদের নিশ্চয়ই করবেন না। যোগ্য তালিকা নিয়ে সকল স্তরের, কোনো ফেজ বুঝি না, সাত সাত ফেজ, চার ফেজ, পাঁচ ফেজ, ওয়ান ফেজ, আমি ওয়ান ফেজের, তো কি হয়েছে, আমার চাকরি চলে গেছে। এখন বলছে ওয়ান ফেজের চাকরি থাকলেই হলো। কেন? একজন যোগ্য যাতে বঞ্চিত না হয়, সেটাই আমাদের লাইন।
প্রত্যেক যোগ্যতার লড়াই ইতিহাস সৃষ্টি হবে। বন্ধুরা আমার, আপনাদের বলতে চাই, আগামী দশই জুলাই বৃহস্পতিবার পুরুলিয়া স্টেশনে সবাই জড়ো হন, যে যেরকম পারবেন আসুন। প্রকৃত লড়াই আমি বলতে চাই না, প্রকৃত লড়াই কোথায়। যাই হোক, আমার লাইভে নেটওয়ার্কের সমস্যা। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি। দশ মিনিট বলে কুড়ি মিনিট হয়ে গেছে। আগামী দশ তারিখ পুরুলিয়া, জেলায় জেলায় আন্দোলন ছড়িয়ে দিন। ডিএম ডেপুটেশনে আসুন। কোচবিহার ডিআই চিঠি দিয়েছে এস এস শিক্ষা দপ্তরকে, বাঁকুড়া দিয়েছে, বর্ধমানও দেবে সোমবার, ডিআই সাহেব জানিয়েছেন। ডিএম পাঠিয়েছেন চিঠি সচিবালয়ে, জানেন আপনারা? সেই লড়াইয়ে আসুন। কে আসলো কে আসলো না, হ্যাঁ, সেটা না করে নিজেরা আসুন। এটাই সময়, যোগ্য চাকরি ফিরে পাবার লড়াই চলছে। আর আমাদের জিত শুধু সময়ের অপেক্ষা। লড়াইটা জিন, চোয়ালটা শক্ত করে, পুরুলিয়ার মানুষ চোয়ালটা শক্ত করে লড়াই দিন। কে কি বলছে সেটা আমাদের কাছে গুরুত্ব অতটা নেই। কেন নেই? ওয়ান পয়েন্ট ইস্যু, কেবল এবং কেবলমাত্র এসএসসির দাবিকে নিয়ে লড়াই ছাড়া অন্য কোনো লড়াইয়ে আমরা নেই। আমাদের অসহায় অবস্থাকে ব্যবহার করে যে সকল সাম্প্রদায়িক মানুষ যদি রাস্তায় নেমে থাকে, তাদেরকেও বাংলার মানুষ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রুখে দেবেন। কারণ এই বাংলায় সাম্প্রদায়িকতার কোনো জায়গা নাই। অনেক এই ঘোলা জলে মাছ ধরার জন্য যদি কেউ নেমে থাকে, যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের অসহায় অবস্থাকে কাজে লাগিয়ে আন্দোলনের নামে মিথ্যে নাটক যদি কেউ ছড়িয়ে থাকে, সেটাকে রুখে দেবেন। এক বছর ধরে দেখেননি কিভাবে একটা অংশ আন্দোলনকে মিথ্যাভাবে চালিত করেছে। আজকে আপনারাই তো বলছেন, আমি কিছু বলছি না, আমি কারো বিরুদ্ধে কিছু বলার নেই। আজকে সত্যের পথে লড়তে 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 একটা দেড়টা বছর হৃদয়টাকে কয়লা করে ফেলেছি। সেই জায়গায় আমরা রয়েছি। লড়াই দিন, এ লড়াই বিক্রি নেই। সুমনবাবুরা বিক্রি হবে না, কারো কাছে বিক্রি হবে না, কোনো শক্তির কাছে মাথা নত করবে না। আপনাদের বলে রাখলাম। পুরুলিয়া আসুন দশই জুলাই বৃহস্পতিবার, স্টেশন থেকে বেলা বারোটায় ঐতিহাসিক মহামিছিল। সমাজের সব অংশের মানুষ, দলীয় রাজনীতির মানুষ, রাজনীতির বাইরের মানুষ সবাই আসুন। শিক্ষক, কবি, সাহিত্যিক, লেখক, অ্যাডভোকেট, পুলিশ প্রশাসন সবাই আসুন। আর পুলিশি পারমিশন হয়ে গেছে। আমরা যখন লাইভে বলি সেটাই পারমিশন, কারণ আমরা সত্যের পথে আছি। পৃথিবীর কোনো শক্তি নেই, চোর মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো শক্তি নেই আমাদের সত্যের মুখোমুখি দাঁড়াবার। আমরা সেই জায়গায় আছি। লড়াই দিন, দেখা হবে সামনাসামনি রাস্তার লড়াইয়ে পুরুলিয়া শহরে দশই জুলাই। নমস্কার, নমস্কার, সালাম নেবেন, জয় জহর। পুরুলিয়ার মানুষ, আদিবাসী মানুষ, সকলে, সব অংশের মানুষ, সাধারণ থেকে শুরু করে এসসি, এসটি, তপশিলি, আদিবাসী, নমশূদ্র, মুসলমান, সবাই আসুন। সবার হাতে লণ্ঠন ধরিয়ে দিয়েছে চোর মুখ্যমন্ত্রী, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই দুর্নীতির বিরুদ্ধে মুখে গরম লোহা নিয়ে আপনারা রাস্তায় বেরিয়ে পড়ুন। আমরা বলছি এই লড়াইটা সম্মুখ সমরে চলছে, সেই লড়াইটা দেওয়ার আপনারা চেষ্টা করুন। বলতে চাই, কারো মুখের কথায় নয়, কারো এজেন্ডা নয়, কোনো এজেন্ডা নয়, নিজেদের হাঁটুর জোরে চোয়ালটা শক্ত করে বেরিয়ে পড়ুন পুরুলিয়া দশই জুলাই। আমরা আট তারিখে পৌঁছে যাব। পুরুলিয়ার অলিতে গলিতে, আনাচে কানাচে, পাড়ায় পাড়ায় আমরা প্রচার করব এই চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়ের কুকীর্তির কথা, যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দেওয়া চোর মুখ্যমন্ত্রী চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়ের কুকীর্তির কথা আমরা তুলে ধরব। যোগ্য শিক্ষকরা রাস্তায় অনশনে, আন্দোলনে তাদের জীবনে নেমে আসা দুঃখ দুর্দশার কথা আমরা তুলে ধরব পুরুলিয়ার মানুষকে। সুতরাং আশা করি সব অংশের মানুষ আপনারা আসবেন। কারো কোনো আন্দোলনে আমাদের বিরোধিতা নেই, কোনো আন্দোলনে আমাদের বিরোধিতা নেই। জেলায় জেলায়, একই জেলায় বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিদিন আন্দোলন হওয়া দরকার। বর্ধমানে একই দিনে দশ জায়গায় আন্দোলন হওয়া দরকার, পুরুলিয়ায় আন্দোলন হওয়া দরকার, একই দিনে প্রত্যেকটা জেলায় আন্দোলন হওয়া দরকার। এই ন্যারেটিভ থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, এই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসতে হবে। প্রতিদিন প্রত্যেক জেলায় প্রত্যেকটা ব্লকে আন্দোলন হওয়া দরকার এই চোর রাজ্য সরকারের বিরুদ্ধে। নমস্কার। হ্যাঁ, ওএমআর মামলা এবং গেজেট নোটিফিকেশন মামলায় সুমন বিশ্বাসরা যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, সেই মামলায় জয় আমাদের হবেই। আঠেরোই জুলাই দেশের মাননীয় প্রধানমন্ত্রী আসছেন। আমরা যেটুকু বলতে পারি তাই বলি, অহেতুক বাড়াবাড়ি কথা বলা ঠিক না। আমরা চেষ্টা করব, আমরা পৌঁছাবো। বৃক্ষানং নামেনং ফলেনং পরিচয়তে, লড়াইয়ের ময়দানে দেখা হবে। নমস্কার, শুভরাত্রি। যারা লাইভটা দেখলেন তাদেরকে নমস্কার। হ্যাঁ দাদা, দুই থেকে দু হাজার জন জানা যাচ্ছে, কিন্তু আপনি মানে বুঝতে পারবেন না।
হ্যাঁ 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 বাপ্পাদিত্য রায়, নমস্কার। দেখুন, লাইভ তো দীর্ঘায়িত হচ্ছে। সত্যের পথে যদি থাকেন, দেখুন বাবা মা গুরু গোসাই, বাবা মা গুরু গোসাই, তাদের যদি আশীর্বাদ থাকে আর আপনি যদি সত্যের পথে থাকেন, মানে আপনার আপনি যদি সৎ হন, আপনাকে রোখার ক্ষমতা কারণ নেই দাদা। পেছন থেকে যে টানবে তাকিয়ে দেখবেন সে কিন্তু আপনার নিচেই আছে, সে আপনার উপরে না। শুধু কে কি বলছে বলতে দিন না, লড়াইয়ে থাকুন। সত্য সত্য হয়, জয় হবেই, একদিন আগে একদিন পরে। বাস্তির দুর্গ সেটা গুড়িয়ে গিয়েছিল, নবান্ন একটা সামান্য ব্যাপার। যা বলেছি তাই করেছি। ক্ষুদিরামের দেশের মানুষ আমরা, আমরা আত্মাহুতি দিতে জানি, আমরা আত্মত্যাগ করতে জানি, আমরা পেন ধরতে জানি, কবিতা লিখতে জানি, আমরা বোমা বাঁধতেও জানি, অস্ত্র ধরতেও জানি। সময়ের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, যথাসময়ে যথা কাজ শাস্ত্রে উল্লেখ আছে, করে দেখাবো। লড়াইয়ের ময়দানে দেখা হবে। নমস্কার, সালাম।